আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পরিসর নিয়ে কথা বলবো। এখানে অ্যাকচুয়ালি পরিসর এর হচ্ছে আমাদের বাংলা হচ্ছে আমাদের রেঞ্জ, ইংলিশ হচ্ছে রেঞ্জ, এখানে পরিসরে বাংলা। তো রেঞ্জ বলতে আমরা কি বুঝি? এখানে রেঞ্জ বলতে একটা সীমা বোঝায় এখানে। হ্যাঁ, ধরুন আপনাকে বলা হলো যে আপনি কত মিটার গিয়েছেন এখানে, ধরুন আপনি এখানে তিন থেকে শুরু করে নয় মিটার গিয়েছেন, তাহলে আপনার এখানে রেঞ্জটা কত? এখানে নয় থেকে তিন এর মধ্যে যতটুকু দূরত্ব এটা হচ্ছে আপনার রেঞ্জ এখানে। ওকে, বলবে হচ্ছে ছয় বলবেন এখানে, কিন্তু আমাদের এখানে রেঞ্জ নির্ণয় করা এখানে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান এখানে, তার মানে এখানে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এখানে দেখুন কয়টা ঘর আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তার মানে এখানে সাত হবে রেঞ্জ। ওকে, এখানে দেখুন এই নয় থেকে আপনি যদি তিন বাদ দেন করে যদি এক যোগ করেন তাহলে কত, নয় থেকে তিন বাদ দিলে ছয়, ছয় আর একে যোগ করলে কত হবে, সাত হবে এখানে। এটাই মূলত হচ্ছে রেঞ্জ, মানে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দেওয়ার পর এক যোগ করলে আমাদের রেঞ্জ পাবো। যেমন আমাদের উপাত্তের একটা সর্বোচ্চ মান মনে করুন পঁয়ষট্টি দেওয়া আছে এখানে এবং সর্বনিম্ন মান হচ্ছে তেত্রিশ দেওয়া আছে। তো আপনি এখানে পরিসর কত পাবেন এখানে, এই পঁয়ষট্টি থেকে তেত্রিশ বাদ দেওয়ার পর এটা এক যোগ করবেন এখানে, করলে যে মানটা পাবেন এটা হচ্ছে আপনার কি এখানে রেঞ্জের মধ্যে পড়বে। তারপর হচ্ছে ক্লাস ইন্টারভ্যাল বা শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি বলতে আমরা বুঝবো এখানে, একটু পড়ি এখানে, অনুসন্ধানলব্ধ উপাত্তের পরিসর নির্ণয়ের পর প্রয়োজন হলো শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি বলতে আমরা কি বুঝি, সেই জন্য উপাত্তগুলোকে সুবিধাজনক ব্যবধান নিয়ে কতকগুলো শ্রেণীতে ভাগ করা লাগবে এখানে। মানে আমাদের এখানে ধরুন আমাদের এখানে বিশটা উপাত্ত আছে এখানে, তো আমরা করবো কি এখানে প্রত্যেকটা পাঁচ চারটা দল করবো এখানে। তো প্রথম চারটাকে একদিক করবো, তারপরে চারটা, তারপরে চারটা, এভাবে পাঁচটা আমরা দল গঠন করতে পারবো এখানে। উপাত্তের সংখ্যার উপর ভিত্তি করে এগুলো সাধারণত ভাগ করা হয়। শ্রেণীতে ভাগ করার নির্ধারণের কোনো নিয়ম নেই এখানে, মানে আমরা চাইলে এখানে তিনটা করে দল করে করতে পারি এখানে, আবার চারটে করে করে করতে পারি, এটা আসলে ব্যাপার না। এটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে আমাদের নিজের উপর মানে ডিপেন্ড করবে এখানে আমরা কয়টা করে এখানে দল করব। ওকে, তবে প্রত্যেক শ্রেণীর একটি সর্বোচ্চ ও একটি সর্বনিম্ন মান থাকে এখানে। ওকে, কি বলছে এখানে, তবে প্রত্যেক শ্রেণীর একটি সর্বোচ্চ এবং একটি সর্বনিম্ন মান থাকবে এখানে। যে কোনো শ্রেণীর সর্বনিম্ন মানকে এর নিম্ন সীমা এবং সর্বোচ্চ মানকে এর ঊর্ধ্বসীমা বলা হবে এখানে। ধরুন একটা বলা হলো এখানে এক থেকে চারের মধ্যে যে রেঞ্জটা হবে এখানে, তাহলে এই একটাকে বলা হচ্ছে নিম্ন সীমা বা এটাকে লোয়ার লিমিট বলা হয় এবং এটাকে হচ্ছে আপার লিমিট বা এখানে ঊর্ধ্বসীমা বলা হবে এখানে। যেমন আমাদের এখানে ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার একটা পার্থক্য দেখুন, এক থেকে দশের কথা বলুন এখানে, তো এক থেকে দশের ক্ষেত্রে আমাদের এক হচ্ছে আমাদের কি বলুন এখানে নিম্ন সীমা আর দশ হচ্ছে কি ঊর্ধ্বসীমা। আবার এখানে এগারো থেকে বিশের ক্ষেত্রে আমাদের এগারো হচ্ছে ঊর্ধ্বসীমা আর হচ্ছে আমাদের বিশ কত, সরি এগারো হচ্ছে নিম্নসীমা, বিশ হচ্ছে ঊর্ধ্বসীমা এখানে। ওকে, এগুলো একটা শ্রেণী এখানে। তো আমাদের এই যে এক এবং দশের মধ্যে তো বুঝছেন মনে হয় নিম্ন এবং ঊর্ধ্ব বলতে আমরা কি বুঝি। এখন এই শ্রেণী ব্যাপ্তিটা আমাদের কত হবে বলুন তো এখানে, ওই যে আগের মতো করে ঊর্ধ্বসীমা মাইনাস নিম্নসীমা প্লাস কি এক, তাহলে কত হবে এখানে দশ থেকে এক বাদ দিলে কত নয় হবে, নয়ের সাথে এক যোগ করলে দশ হবে এখানে, এই আর কি বিষয়। তার মানে এখানে এক থেকে দশের মধ্যে আমাদের কি আছে এখানে দশটা অঙ্ক আছে এখানে, কি আছে বলুন তো এখানে, সরি শূন্য বাদ দিয়ে আমাদের দশটা অঙ্ক আছে এখানে, অঙ্ক বা সংখ্যা আছে এখানে। তারপর আমাদের শ্রেণী সংখ্যা বা ক্লাস নাম্বার বলে আমরা কি বুঝি সেটা একটু দেখি।
শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসরকে যতগুলো শ্রেণীতে ভাগ করা হয়েছে তার সংখ্যা এখানে, তার মানে শ্রেণী সংখ্যা মানে কত হবে এখানে, পরিসরকে শ্রেণী ব্যাপ্তিতে ভাগ করবে এখানে। ওকে, পরিসর আমাদের যেটা হবে এখানে, পরিসরকে আমরা যদি শ্রেণী ব্যাপ্তিতে ভাগ করি তাহলে আমাদের শ্রেণী সংখ্যা পাবো। সূত্রটা একটু জেনে নেবেন। শ্রমিকদের প্রতি ঘন্টায় মজুরির টাকার পরিসর হচ্ছে আমাদের তেত্রিশ এখানে। মনে করো শ্রেণী ব্যাপ্তি কত এখানে, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের এখানে পাঁচ, তাহলে আমাদের এখানে কত হবে, তেত্রিশকে আপনি করবেন কি পাঁচ দিয়ে ভাগ করবেন এখানে। ওকে, তেত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে এখানে, সিক্স পয়েন্ট সিক্স পাইছেন এখানে দেখুন। তো সিক্স পয়েন্ট সিক্স, এই ছয়ের পর দশমিক কিছু থাকলে আমরা করবো কি এর উপরে মানটা নেবো এখানে, তার মানে ছয় পয়েন্ট যদি পাঁচ থাকতো আমি কি করতাম এখানে সাত নিতাম এটাকে, এটা মানে সাত ধরতাম এখানে। ওকে, আচ্ছা, তো আসন্ন মান বা প্রায় বোঝাতে আমাদের মূলত এখানে এই চিহ্নটা ইউজ করা এখানে। এখন একটি জটিল প্রশ্নের উত্তর দাও দেখি। শ্রেণী সংখ্যার হিসাব ছয় পয়েন্ট ছয়ের পরবর্তী সাত কেন না হলো এখানে? এর পরবর্তী এবং পূর্ববর্তী সংখ্যা ছয় নিলে কি সারণীতে কোনো সমস্যা হতো বা বলে তুমি মনে করো কিনা সেটা একটু আমাদের দেখতে হবে এখানে। দেখুন আমি জাস্ট এই বিষয়টা একটু বলি এখানে। তো এখানে বলা আছে অবশ্য যে উপাত্তের সংখ্যাসূচক তথ্যরাশির মান কোনো না কোনো শ্রেণীতে পড়বে এখানে। তো শ্রেণীর বিপরীতে প্রতিটি সংখ্যক মানের জন্য একটি টেলি চিহ্ন দিতে হয় এখানে, আর এর মাধ্যমে সংখ্যা রেখা নির্ধারণ করা হয় এখানে। যে শ্রেণীতে যতগুলো টেলি চিহ্ন পড়বে সে শ্রেণীতে তত গণসংখ্যা হবে এখানে। ওকে, যা গণসংখ্যা কলামে লিখতে হয় এখানে। মানে এটা আমাদের কেন হচ্ছে এটা কিন্তু আমরা প্রশ্নটা অ্যান্সারটা পেলাম না এখানে। এই অ্যান্সারটা হচ্ছে কি বোঝাচ্ছে এখানে একটু বলি। এই যে আপনি ছয় পয়েন্ট ছয়কে আপনি সাত কেন নিলেন, তাই না? সাত আপনি কেন নিলেন এখানে? সাত বলতে আমাদের বোঝাচ্ছে এখানে আমাদের এখানে কতগুলো শ্রেণী হবে, এখানে কতগুলো শ্রেণী হবে। তো আপনি যদি এখানে ফুল ফুল ছয়টা ধরেন তাহলে কিন্তু ছয়টা ধরলে কিন্তু আরো আমাদের এক্সট্রা কিছু মান থাকতেছে কিন্তু উপরে। তো এই মানগুলোকে জাস্ট আমাদের নেওয়ার জন্য কি করতে হবে এখানে সাত নিতে হবে এখানে। আমি এটা যখন ম্যাথমেটিক্স করাবো তখন আরো ক্লিয়ারলি বোঝাবো এখানে। তো এখানে একটা এক্সাম্পল দিয়েছি দেখুন। এবার চলো ওই ষাট জন শ্রমিকের মজুরির গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করি, এবং তোমাদের জন্য দুটি করে কাজ দেওয়া আছে এখানে। যেমন আমাদের এখানে দেখুন শ্রেণী ব্যক্তি এই তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আমাদের কি টেলি সংখ্যা দুটা এখানে, এবং এই ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে কি এখানে টেলি সংখ্যা কয়টা এখানে আটটা। এই আমাদের গণসংখ্যা আমাদের টেলি সংখ্যার উপর ডিপেন্ড করবে, এখানে দুইটা এখানে আটটা এখানে। তো আমি পূর্ণাঙ্গ সারিটা আমি কি তৈরি করতেছি এখানে। তারপরে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমি দেখতেছি এখানে এর টেলি সংখ্যা কত এখানে বারোটা এখানে। ওকে, তারপরে এখানে এটা আমি আমার ইচ্ছা মতো নিয়েছি এখানে। আবার ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আমাদের টেলি সংখ্যা কতগুলো আছে এখানে দেখুন তো ষাটটা আছে এখানে। আবার এখানে একান্ন থেকে পঞ্চান্নর মধ্যে কয়টা আছে বারোটা আছে। আবার ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে কয়টা আছে ছয়টা আছে এখানে। ওকে, আবার ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে কয়টা আছে এখানে আমাদের এগারোটা আছে, মোট কত ষাটটা এখানে। এরপর আমাদের একক কাজটা একটু আমরা করি।
তোমার সহপাঠীরা আগের সপ্তাহের প্রত্যেকটি মোট কত ঘন্টা টেলিভিশন দেখেছে সেই তথ্য সংগ্রহ করো এবং তাদের তারপর শ্রেণী বিন্যাসের মাধ্যমে অবিন্যস্ত উপাত্তগুলোকে গণসংখ্যা নিবেশন করে আমাদের শিক্ষককে দেখাতে বলছে এখানে। তো এখানে আমি এই কাজটা করি, মনে করি তিরিশ জন সহপাঠী আগের সপ্তাহের প্রত্যেকে টেলিভিশন দেখার সময় হচ্ছে ঘন্টায় দেওয়া আছে, একজন পাঁচ ঘন্টা, চব্বিশ ঘন্টা, এভাবে এগুলো সময়গুলো দেওয়া আছে এখানে। এখন তিরিশ জন সহপাঠীর গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো এখানে। তো আমাদের আমরা প্রথমত নিয়েছি দেখুন আমাদের পাঁচ থেকে নয় শ্রেণী ব্যক্তির মধ্যে কতগুলো আছে। দেখুন আমাদের সবচেয়ে মান ছোট কত, পাঁচ না, আর সবচেয়ে বড় এখানে কত হবে, এখানে বড় মানটা হচ্ছে আপনার এখানে চব্বিশ, চব্বিশে থেকে আর কোথাও বড় মান আছে না দেখুন তো, চব্বিশে থেকে চব্বিশে থেকে পনেরো আছে না, চব্বিশের থেকে আর কোনো বড় মান নেই। তাহলে চব্বিশ থেকে আপনি যদি এখানে পাঁচ বাদ দেন প্লাস এক করেন কত হবে এখানে উনিশ না, উনিশ প্লাস এক তার মানে বিশ হবে এখানে, বিশ। আর আপনি এখানে শ্রেণী ব্যক্তি কত নিয়েছেন বলুন তো, এখানে পাঁচ আর নয়, নয় মাইনাস পাঁচ প্লাস এক তাহলে কত হচ্ছে এখানে চার, মানে পাঁচ কিন্তু পাচ্ছেন এখানে। তো এখানে আপনি যদি এই উনিশ বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কিন্তু চার হবে তাই না? তা আপনি এখানে দেখুন কটা ঘর নিয়েছেন, চারটে নিয়েছেন, ফুল ফুল হওয়ার কারণে চারটে নিয়েছেন এখানে, একটা দুইটা তিনটা চারটা। তো এখন পাঁচ থেকে নয়ের মধ্যে কতগুলো আমাদের টেলি সংখ্যা আছে একটু দেখি আমরা। পাঁচ থেকে নয়ের মধ্যে এই দেখুন আমাদের পাঁচ একটা আছে এখানে, তারপরে সাতও আমাদের এটার মধ্যে পড়তেছে, তারপরে হচ্ছে আমাদের কি আটও পড়তেছে এখানে, আট পড়তেছে, এই যে নয় পড়তেছে এখানে তাই না? তারপরে হচ্ছে আপনার আর কিছু পড়তেছে কি এখানে, হ্যাঁ এই যে আমাদের উনিশ, এটা আর কিছু মনে হয় পড়তেছে না এখানে। তার মানে কটা পড়লো বলুন তো এখানে, একটা দুইটা তিনটা, হ্যাঁ তারপর হচ্ছে আপনার চারটা। তো এখানে তো আমরা পাঁচ থেকে নয়ের মধ্যে আরো পড়তেছে এখানে, এই যে আরেকটা নয় এখানে পেলাম তাই না? একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পেলাম, এই যে সাত একটা আছে, ছয়টা, হ্যাঁ ছয়টা, এই যে আরেকটা সাত আছে এখানে, এই যে সাতটা। ধরুন আমাদের এখানে সাতটা কিন্তু আমাদের পারফেক্টলি এখানে টেলি অ্যাড করছি এখানে এবং সাত দিয়েছি গণসংখ্যা। তারপরে দশ থেকে চোদ্দোর মধ্যে কাউন্ট করবেন, আমি একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি। দশ থেকে চোদ্দোর মধ্যে, দশ থেকে চোদ্দোর মধ্যে আমাদের এখানে চোদ্দ একটা, একটা, এই যে দুইটা, হুম দুইটা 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 দুইটা, এই যে দশ একটা, তিনটা তিনটা তিনটা, এই তো আমাদের এখানে এগারো, চারটা, দশ, পাঁচটা, পাঁচটা, এই তো পাঁচটা আমাদের পেলাম মোটামুটি না? এখানে তো সাতটা দেওয়া আছে, তার মানে আরো আমরা আরো কিছু পাবো এখানে। এই যে আর একটা তেরো এখানে মিসিং গেছে এখানে, ওকে। আর কি আছে দেখুন তো আমাদের এখানে এক দুই, তারপরে হচ্ছে তিন, হ্যাঁ চার, চার, এই যে আমাদের এখানে চার, পাঁচ ছয়, পাঁচ ছয় গেল এখানে, আর কি আছে নেই দেখুন তো ভাই, পাঁচ ছয়, এই যে চোদ্দটা আছে আমাদের এখানে, সাতটা। তারপরে আমাদের এখানে দেখুন সাতটা আমাদের পারফেক্ট পেলাম এখানে। ওকে, এবার হচ্ছে পনেরো থেকে উনিশের মধ্যে, এটা একটু মানে আমরা নিখুঁতভাবে বের করতে হয়। পনেরো থেকে উনিশের মধ্যে দেখুন, আমি আগে প্রথমে দেখি পনেরো থেকে উনিশের মধ্যে কি কি আছে এখানে। পনেরো থেকে উনিশের মধ্যে উনিশ, এই সতেরো আছে এখানে, হ্যাঁ সতেরো আছে আমাদের এখানে, তারপর উনিশ নিজে আছে এখানে, তারপর দেখুন তো পনেরো নিজেও আছে এখানে, হুম আমরা কিন্তু পনেরো থেকে উনিশ বের করতেছি না, পনেরো থেকে উনিশ, আচ্ছা। তারপরে এই যে ষোলো আছে এখানে, হ্যাঁ তারপরে আঠারো আছে এখানে, তারপর উনিশ, এই যে এটা কিন্তু উনিশ, হ্যাঁ এটা নিজে আছে এখানে, তারপরে আর কিছু নেই। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দেখুন তো ছয়টা আছে না কয়টা আছে, ছয়টা আছে এখানে। ওকে, এবার বিশ থেকে পঁচিশের মধ্যে আমি এটা একটু জাস্ট অন্য একটা কালার দিয়ে করি, বিশ থেকে পঁচিশ। তো বিশ থেকে পঁচিশটা একটু কাউন্ট করেন এখানে, বিশ থেকে পঁচিশ, তার মানে এখানে এই যে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দেখুন নয়টা না দশটা এখানে, আরো একটা কি মিসিং গেল এখানে, দশটা এখানে, তাহলে এই যে চব্বিশ একটা এখানে মিসিং আছে, চব্বিশ এখানে একটা। ওকে, এই যে আমাদের দশটা এখানে, তার মানে এই পাঁচটা পাঁচটা করে টেলি আমাদের দিয়েছি এখানে। এটা হচ্ছে আমাদের এখানে বিষয় দিয়ে, I think বুঝতে পারছেন এখানে আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তিটা আমরা কিভাবে নির্ণয় করলাম এখানে। ওকে, মানে জাস্ট আপনার যে এই যে বিশ, এটা যে আমাদের বিশ না হয় একুশ হতো, তাহলে আমরা কি এক বাড়া নিতাম এখানে। এবার আমাদের পরের কাজটা দিয়েছে বলুন, প্রকৃত শ্রেণী সীমা নির্ণয়। তোমাদের দলগত কাজটি করতে পারার জন্য শ্রেণী সীমা এবং প্রকৃত শ্রেণী সীমা নির্ণয় করতে শেখা জরুরি। এখানে কয়েকটি দলে বিভক্ত হয়ে শ্রেণীর প্রত্যেকের শিক্ষার্থীর ওজন কিলোগ্রামে পরিমাপ করতে বলছে, তারপর প্রাপ্ত ওজন সংশ্লিষ্ট শিক্ষার্থীদের নামের পাশে লিখতে বলছে এখানে। ওকে, তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীদের প্রত্যেকের ওজন কেজিতে মেপে উপাত্তগুলো পেয়েছো, তার শ্রেণী বিন্যাসকৃত গণসংখ্যার সারণী গণসংখ্যা এবং শিক্ষার্থীদের গণসংখ্যা খালি ঘর পূরণ করতে বলছে এখানে। তো দেখুন আমাদের এখানে এই যাতে একটু দেখুন আমাদের এখানে প্রত্যেকের আমরা কি ওয়েটগুলো মাপবো এখানে, কাদের আমাদের পনেরো একত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাদের ছত্রিশ থেকে চল্লিশ, এভাবে আমরা সবগুলোই মাপবো এখানে। তো আমি করে দিচ্ছি এই কাজটা। তো আমাদের এই ক্লাসের মধ্যে আপনার যে বয়সের যে ছেলে মেয়েগুলো থাকবে, তো তাদের ওজনগুলো একটু আপনি ধরে নেবেন। তো আমি আমার ক্লাসের ছেলে মেয়েদের যে ওজন সে সাপেক্ষে আমি এখানে কাজ করে নিয়েছি। তো দেখা যাচ্ছে এখানে যে একত্রিশ থেকে পঁয়ত্রিশ ওজনের মধ্যে আমাদের কয়জন আছে এখানে, আটজন আছে, এবং ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে কয়জন আছে, পনেরো জন আছে। আবার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কয়জন আছে, সাতজন আছে, এবং ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কয়জন আছে, ছয়জন আছে। একান্ন থেকে পঞ্চান্নের মধ্যে চারজন। আমরা গণনা করে দেখবো, আপনার ক্লাসেরটা আপনি গণনা করবেন, আমি আমার ক্লাসেরটা গণনা করব। আবার ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে তিনজন আছে এখানে, এটা ওজন কিন্তু মোটা। তারপরে আমাদের এখানে একষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে কয়জন, দুইজন আছে, এবং তারপরে এখানে ছেষট্টি থেকে সত্তরের মধ্যে কয়জন আছে, একজন আছে। তাহলে মোট শিক্ষার্থী কতজন এখানে, ছেচল্লিশ জন এখানে। তো এই সাপেক্ষে আমরা এভাবে বের করবো আর কি।
I think এই বিষয়গুলো বুঝতেছেন। এখানে এখানে যদি পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ কেজি এবং পঞ্চাশ পয়েন্ট ফাইভ কেজি ওজনের দুজন শিক্ষার্থীর তোমাদের ক্লাসের নতুন ভর্তি হয়, তবে কোন শ্রেণীতে তোমরা তাদেরকে অন্তর্ভুক্ত করবে? নতুন শ্রেণী তৈরি করে তুমি তাদের অন্তর্ভুক্ত করতে পারবে না এখানে। আবার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু আমাদের এই মানটা কিন্তু নেই আমাদের, তাই না? আবার ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আমাদের এই মানটা নেই, শ্রেণীতেও অন্তর্ভুক্ত করতে পারবে না। যেহেতু পরপর দুটি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার পার্থক্য এক রয়েছে এখানে, সেহেতু ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ এবং পঞ্চাশ পয়েন্ট ফাইভ উপাত্ত দুটির উপাত্ত দুটো বা দুটি কোনো শ্রেণীতে অন্তর্ভুক্ত করা যাবে না। এমত অবস্থায় পার্থক্য কি হবে এখানে? এক হবে এখানে। ওকে, এক ভাগ দুই করে আমরা শূন্য পয়েন্ট ফাইভ বা পাচ্ছি পার্থক্য এখানে, যে আমাদের ফোরটি ফাইভ থেকে এই পঞ্চাশের মধ্যে আমাদের কিন্তু শূন্য পয়েন্ট ফাইভ কিন্তু আমাদের থাকতেছে এখানে। ওকে, এত ভাগ করে ভাগফল প্রতিটি শ্রেণীর ঊর্ধ্বসীমার সাথে যোগ করে নিম্নসীমা থেকে বিয়োগ করে প্রকৃত সীমা বের করা যাবে। যেমন আমাদের এখানে দিয়েছে দেখুন উদাহরণস্বরূপ একচল্লিশ এবং পঁয়তাল্লিশ, আর এখানে কি ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশ দেওয়া আছে, এখানে দুটি শ্রেণী আছে। তো একটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঊর্ধ্বসীমা কত এখানে? পঁয়তাল্লিশ, এবং ছেচল্লিশ এবং পঞ্চাশের মধ্যে নিম্নসীমা কত এখানে? ছেচল্লিশ এখানে। তো এখানে ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার পার্থক্য কত এখানে? পঁয়তাল্লিশ, ছেচল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ মানে এক হবে। তো এদের পার্থক্য কত হবে এখানে? পার্থক্যের অর্ধেক কত এখানে? শূন্য পয়েন্ট ফাইভ। সুতরাং একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের প্রকৃত শ্রেণীব্যাপ্তি কত হবে এখানে? একচল্লিশ থেকে শূন্য পয়েন্ট ফাইভ এবং পঁয়তাল্লিশ থেকে কি বলুন এখানে শূন্য পয়েন্ট ফাইভ হবে এখানে। মানে একচল্লিশ মাইনাস শূন্য পয়েন্ট ফাইভ বলতে আমরা কি বুঝবো এখানে? চল্লিশ পয়েন্ট ফাইভ। এটা আমাদের কি কিন্তু পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ, পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ। তো এর মধ্যে আমাদের রেঞ্জটা থাকবে এখানে। ওকে, এর মধ্যে রেঞ্জটা থাকবে। I think এটা বুঝতে পারছেন এই বিষয়টা। সো আমাদের এই যে শ্রেণী ব্যাপ্তিটা আমাদের দেখুন এখানে, সেই ক্ষেত্রে আমাদের এখানে একত্রিশ পয়েন্ট একত্রিশ থেকে পঁয়ত্রিশটা কি হচ্ছে এখানে তিরিশ থেকে পাঁচ হচ্ছে এখানে, মানে তিরিশ পয়েন্ট পাঁচ থেকে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। আবার এখানে ছত্রিশ, মানে জাস্ট এখানে শূন্য পয়েন্ট ফাইভ কমবে, এখানে আমাদের শূন্য পয়েন্ট ফাইভ বাড়বে। আবার এখানে শূন্য পয়েন্ট ফাইভ কমবে, এখানে শূন্য পয়েন্ট ফাইভ বাড়বে, এখানে শূন্য পয়েন্ট ফাইভ কমবে, এখানে শূন্য পয়েন্ট ফাইভ বাড়বে, এখানে শূন্য পয়েন্ট ফাইভ কমবে, এখানে শূন্য পয়েন্ট ফাইভ বাড়বে এখানে। ওকে, এভাবে আমাদের চলবে আর কি বিষয় দিয়ে। তো এখন আমরা এখানে শ্রেণী ব্যাপ্তিটা এভাবে ধরে আমরা কিন্তু গণসংখ্যাটা নির্ণয় করতে পারবো এখানে। ওকে, তোমার মতে কোন শ্রেণীতে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ কে বিবেচনা করা উচিত? তুমি যদি উভয় শ্রেণীতে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ কে অন্তর্ভুক্ত করো তবে ফোরটি পয়েন্ট ফাইভ ফাইভ দুইবার গণনা করা যাবে কিন্তু এখানে, বা হবে এখানে। সেই জন্য নিয়ম অনুসারে forty five forty five point five কে ফোরটি ফাইভ থেকে পঞ্চাশ পয়েন্ট ফাইভ শ্রেণীতে অন্তর্ভুক্ত করতে হবে এখানে। ওকে, এবং এই শ্রেণীতে আমাদের কিন্তু করা যাবে না এখানে। এবার ভেবে বলো তো পঞ্চাশ পয়েন্ট ফাইভ যেটা, এটাকে কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত করবে এখানে? অবশ্যই আমাদের কি এখানে পঞ্চাশ পয়েন্ট ফাইভ থেকে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ শ্রেণীতে অন্তর্ভুক্ত করতে হবে এখানে, তাই না? এই আর কি বিষয় দি। তো আমরা নতুন যে সারিটা পাবো এই সারিটাই জাস্ট আমরা এখানে মানগুলো বসাবো। যদিও আমাদের মানগুলো মানে করা আছে, I think এটা পরেরটা করা আছে। ওকে ওকে আমরা জাস্ট এটা একটু আমি করি, এখানে দেওয়া আছে যেহেতু, কারণ আপনার শ্রেণীর যে ওজনের যে আটা দেওয়া আছে, তো আপনি করবেন কি এখানে এবার প্রকৃত শ্রেণী ব্যাপ্তিটা এভাবে বের করবেন যে আমাদের এখানে এই একত্রিশ যেটা ছিল এর থেকে পাঁচ বিয়োগ করবেন এবং পঁয়ত্রিশ থেকে পাঁচ যোগ করবেন, এখানে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ হবে। আবার এখানে পাঁচ বিয়োগ করলে কত, ছত্রিশ থেকে পাঁচ পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কি পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, আর চল্লিশে পয়েন্ট ফাইভ যোগ করলে চল্লিশ পয়েন্ট ফাইভ হবে এখানে। ওকে, কারণ আপনার এই ক্লাসের মধ্যে এই ওজনের মধ্যে কতগুলো ছাত্র পড়তেছে এখানে জাস্ট গণসংখ্যা আট করবেন, গণসংখ্যা বা টেলি আট করবেন এখানে। ওকে, করলে আপনার অ্যান্সার কিন্তু ডান। মানে এগুলো তো আপনি পারবেন এখানে, আপনার ক্লাসের একটু ওই যে কাউন্টটা করবেন এখানে কার ওয়েট কত, তাহলেই পারবেন।